আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান প্রদমে যুদ্ধ চলছে, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, যুক্তরাষ্ট্রের বিপক্ষে মুখোমুখি হওয়া অনিবার্য বলছে ইরানের প্রেসিডেন্ট। এদিকে মার্কিন তিন রণতরীতে ইয়েমেনিদের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে লেবাননের পার্বত্য এলাকায় ইসরায়েলি বাহিনীর তাণ্ডব।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে মুখোমুখি হওয়া অনিবার্য বলছে ইরানের প্রেসিডেন্ট। বিশ্বের সব দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার জন্য তার প্রশাসনের চেষ্টা তুলে ধরে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়ে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে মোকাবেলা হওয়া অনিবার্য। মঙ্গলবার তেহরানের সাবেক ইরানি পররাষ্ট্রমন্ত্রীদের একটি গ্রুপের সঙ্গে বৈঠককালে তিনি এসব মন্তব্য করেছেন। খবর তাসনিম নিউজের। পেজেশকিয়ান বলেছেন, তার প্রশাসন বন্ধুদের সঙ্গে সম্পর্কের প্রতি আস্থা রেখে এবং শত্রুদের প্রতি উষ্ণতা প্রদর্শন করে। ইরানের প্রেসিডেন্ট বলেছেন, দেশের অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধান এবং দেশের উন্নয়ন করতে হলে শুধু অভ্যন্তরীণ বিষয়গুলো সমাধান করা নয়, আন্তর্জাতিক সম্প্রদায়গুলোকে সংহতি করতে হবে, উত্তেজনা কমাতে হবে এবং আন্তর্জাতিক ও বৈশ্বিক দেশগুলোর সঙ্গে যোগাযোগের পরিবেশ উন্নত করতে হবে। তিনি বলেছেন, আমার বিশ্বাস এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রেও চাই না চাই আমাদের শেষমেশ এই দেশের সঙ্গে আঞ্চলিক এবং আন্তর্জাতিক মঞ্চে মোকাবেলা করতে হবে। তাই দেশের উচিত আমরা নিজেদের এই পরিস্থিতি পরিচালনা করি। তিনি আরও বলেছেন, তার প্রশাসন ইরানি জনগোষ্ঠীর মূল কৌশল এবং দৃষ্টিভঙ্গি অনুসরণ করতে দৃঢ় প্রতিজ্ঞ। পেজেশকিয়ান বলেছেন, তার প্রশাসন বিশ্বের সব দেশের সঙ্গে সম্পর্ক সম্প্রসারণের লক্ষ্যে কাজ করছে। এর মধ্যে ইউরোপীয় দেশগুলোর সঙ্গেও সম্পর্ক বৃদ্ধি অন্তর্ভুক্ত। তিনি বলেছেন, ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে, তবে সম্প্রতি কিছু অশুভ কাজ করে সায়নিস্ট প্রশাসন ব্যবস্থা ও প্রতিক্রিয়াকে বিঘ্ন এবং জটিল করতে চেষ্টা করছে। মার্কিন তিন রণতরীতে ইয়েমেনিদের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা। গাজা ইসরায়েলি হামলার পর থেকে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের পক্ষে সমর্থন জানিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এমনকি তারা লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলা চালিয়ে আসছে। এজন্য ইসরায়েলের সহায়তায় এগিয়ে এসেছে মার্কিন রণতরী। এবার মার্কিন তিন রণতরীতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে হুতিরা। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের উপকূলীয় হুতিদের কাছ থেকে মার্কিন রণতরী ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার শিকার হয়েছে। পেন্টাগনের পক্ষ থেকে সব তথ্য নিশ্চিত করা হয়েছে। হুতিরা জানিয়েছে, তারা মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্ক ও দুটি ক্রস্টারে হামলা চালিয়েছে। পেন্টাগনের মুখপাত্র air force major general Patrick Ryder বলেছেন, মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড বাব আল মান্দার অতিক্রম করার সময় সফলভাবে হুতিদের একাধিক হামলা প্রতিহত করেছে।
এই এলাকাটি লোহিত সাগরকে গলফ এবং এজেন্টদের সঙ্গে যুক্ত করেছে। এক সংবাদ সম্মেলনে রাইডার বলেছেন, মার্কিন ক্ষেপণাস্ত্র বিধ্বংসী রণতরী ইউএস লিঙ্কবেট এবং ইউএস এভরেন্স কমপক্ষে ৮টি একমুখী আক্রমণকারী ড্রোন, ৫টি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ৩টি জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র দ্বারা আক্রমণ হয়েছে। গোষ্ঠীটি ছোড়া এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে। এতে মার্কিন নৌবাহিনীর কোনো জাহাজ ক্ষতিগ্রস্ত হয়নি। এছাড়া এতে কোনো কর্মী নিহত হয়নি। এর আগে মঙ্গলবার হুতিরা জানায়, তারা ৮ ঘন্টার ব্যবধানে মার্কিন বিমান বাহিনীর বিরুদ্ধে দুটি নির্দিষ্ট সামরিক নিশানায় অভিযান চালিয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, সাগরে মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহামকে নিশানা করে প্রথমে বেশ কয়েকটি ক্রুজ মিসাইল এবং ড্রোন দিয়ে হামলা করা হয়েছে। তিনি আরও বলেছেন, দ্বিতীয় অপারেশনে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানো হয়েছে। এই হামলায় লোহিত সাগরে দুটি মার্কিন গোষ্ঠীকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া এসব হামলার সফলভাবে লক্ষ্য অর্জন হয়েছে। হুতিরা গেল বছরের নভেম্বর থেকে জাহাজে হামলা চালিয়ে আসছে। এই হামলায় অন্তত ৯টি জাহাজ ধ্বংস ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এতে দুটি জাহাজ ডুবে গেছে। এছাড়া দুটি জাহাজে হাইট্র্যাক করেছে তারা। জাহাজটির দাবি, গাজার যুদ্ধ বন্ধ এবং ত্রাণ সহায়তা স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই হামলা অব্যাহত থাকবে। অন্যদিকে গোষ্ঠীটির হামলা থামাতে মার্কিন ও ব্রিটিশরা পশ্চিম মিত্রদের নিয়ে জোট গঠন করেছে। লেবাননের পার্বত্য এলাকায় ইসরায়েলি বাহিনীর তাণ্ডব। লেবাননের পার্বত্য এলাকায় কয়েকদিন ধরে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব চালাচ্ছে। সর্বশেষ বুধবার দাওয়াহেত মারওয়ানি ইসরায়েলি বাহিনী অভিযানে ৬ জন নিহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। তারা বলছে, দাওয়াতে মারওয়ান ইসরায়েলি অভিযানে ৬ জনের মরদেহ পাওয়া গেছে। তবে সেখানে এখনও ইসরায়েলি অভিযান থামেনি। ধারণা করা হচ্ছে নিহতের সংখ্যা আরও অনেক বেশি। তবে এই হামলার সবথেকে ভয়াবহ দিক হচ্ছে নিহতদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। ঘটনাস্থল থেকে তাদের শরীরের অঙ্গগুলো সরানোর কাজ করছে উদ্ধারকর্মীরা। তাদের পরিচয় ও শনাক্তের চেষ্টা চলছে। এছাড়া আরও ১৫ জনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। এর আগে লেবাননের গণমাধ্যম জানিয়েছে, বৈরুতের দক্ষিণে ইসরায়েলি হামলায় ৮ জন নিহত হয়েছেন। সেখানেও বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে বোমা ছোড়া হচ্ছে। এদিকে দক্ষিণ লেবাননের দ্বিতীয় ধাপের স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। তেল আবিবের দৈনিক মারিবের বরাতে এনাজুরু এজেন্সি মঙ্গলবার এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান জোরদার করেছে। গোষ্ঠীটির নতুন আস্তানার দিকে অগ্রসর হচ্ছে নেতানিয়াহু বাহিনী। এর অর্থ হচ্ছে দক্ষিণ লেবাননের নতুন এলাকা ইসরায়েলি আগ্রাসনের কবলে পড়তে যাচ্ছে। তথ্যমতে ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ লেবাননে স্থলযুদ্ধের দ্বিতীয় পর্বের যে সূত্র রচনা করছে, তাতে যোগ দিয়েছে ৩৬তম ডিভিশন। হিজবুল্লাহ দ্বিতীয় প্রতিরক্ষা লাইনের দিকে অগ্রসর হয়েছে তারা। ৩৬তম ডিভিশন একটি সাঁজোয়া ডিভিশন।